প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। অনেকদিন পর মাঝখানে চায়ের বাজার অস্থির হয়ে গেছে, যে কারণে আসলে আসতে পারছি না। কখন কি হয়, দাম কেমন কি হয় বোঝা যাচ্ছিল না, যে কারণে আমি আপনাদের সামনে কোনো ভিডিও নিয়ে আসি নাই। তো প্রিয় ভিউয়ার্স, অনেকদিন না আসলে তো আবার আপনারা ভুলে যাবেন, এই কারণেই আসতে হলো। যদিও চায়ের বাজার এখন অস্থির, অনেক দাম, অনেক দাম বেড়ে গেছে চায়ের, প্রতি কেজিতে প্রায় 50 টাকা বৃদ্ধি। এরই মধ্যে বেঁচে থাকতে হবে, আর বেঁচে থাকার স্বার্থেই আপনাদের সামনে উপস্থিত হওয়া। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের উৎসর্গ গ্রুপের বেশ কিছু পণ্য রয়েছে, তার মধ্যে আজকে আপনাদের সামনে যেটি নিয়ে আসছি সেটা হচ্ছে Taj Mahal black tea. Taj Mahal black tea খুব চমৎকার, আপনারা জানেন যে চমৎকার ব্র্যান্ড এবং চমৎকার প্যাকেট, চমৎকার পণ্য, সব মিলায় কিনে হন ধন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এখন থেকে প্যাকেজ সিস্টেম করে নিয়ে আসছি। আপনারা চাইলে উৎসর্গ গ্রুপের আরও যে পণ্যগুলো রয়েছে আপনারা সেগুলো নিয়েও কাজ করতে পারবেন। চা পাতার পাশাপাশি আমাদের রয়েছে চিনি, উৎসর্গ চিনি 1 কেজির প্যাকেট মাত্র 160 টাকা কেজিতে পাচ্ছেন। উৎসর্গ চিনি 1 কেজির এই প্যাকেটটি পাবেন আপাতত বাজারে 160 টাকা। দাম কম বেশি হলে অর্ডার করার আগে জেনে নেবেন। এখন রানিং চলছে 160 টাকা কেজি উৎসর্গ চিনি। প্রিয় ভিউয়ার্স, এর পাশাপাশি আমাদের কাছে পাবেন আপনি উৎসর্গ মিল্ক পাউডার, 500 গ্রামের প্যাকেট, ডিলার প্রাইস মাত্র 300 টাকা। 500 গ্রামের এই প্যাকেটটি এখন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়। এমআরপি রয়েছে 400 টাকা, এমআরপি রয়েছে 400 টাকা, আর ডিলার প্রাইস হচ্ছে 300 টাকা। আর চিনি 1 কেজি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন 160 টাকা, 107 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আর তাজমহল এই যে চা আপনারা দেখছেন, পিডি এবং বিওপি 125 টাকা প্যাকেট, পিডি এবং বিওপি 125 টাকা প্যাকেট, সিডি অ্যান্ড ডাস্ট হচ্ছে 140 টাকা প্যাকেট। পিডি এবং বিওপি 125 টাকা প্যাকেট, অর্থাৎ 250 টাকা কেজি। সিডি এবং ডাস্ট আপনারা পাবেন 280 টাকা কেজি। 500 গ্রামের এই প্যাকেটটি পাবেন মাত্র 140 টাকায়। বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় আমরা ডিলার দিচ্ছি। আপনি আপনার জেলায় ডিলারশিপ নিয়ে উৎসর্গ গ্রুপের সকল পণ্য নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আপনি এইভাবে যদি প্যাকেজে বিজনেস করেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। চিনি, দুধ, চা পাতা ফুলফিল প্যাকেজ। এছাড়াও আমাদের আরও রয়েছে coffee, lemon tea, spice tea, দুধ চা তো রয়েছেই, সেগুলো তো নিতেই পারবেন। আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিয়ে বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় বিজনেস করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছ থেকে মাল নেওয়ার দুটো সিস্টেম রয়েছে। আপনারা অর্ডার করবেন, অর্ডার করলে আমরা মাল পাঠিয়ে দিব বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায়। জেলা শহরে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যায় এবং উপজেলা শহরগুলোতে আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, মাল অর্ডার করার সময় প্রতি বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা কুরিয়ারে আপনি কন্ডিশন সিস্টেমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায়। আর কন্ডিশন সিস্টেমে নিলে কন্ডিশন খরচ আপনাকে বহন করতে হবে। আমাদের পণ্য আপনি যখন নেবেন, আমরা এই পণ্যটুকু শুধুমাত্র আমাদের ভাড়ায় আমরা আপনার এলাকায় পৌঁছানোর ব্যবস্থা করব। আর যদি কন্ডিশনে নিয়ে থাকেন তাহলে কন্ডিশন চার্জ আপনাকে দিতে হবে। আমরা পণ্যের ভাড়া দিই বলতে আপনাকে যেটা বলে দিই স্পষ্ট ভাষায়, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমাদের চা পাতা হলো 60 কেজিতে হয় বস্তা, 60 কেজিতে হয় বস্তা, 60 কেজির সাথে আমরা 1 কেজি দিয়ে দেই ভাড়ার জন্য। এছাড়া আমাদের দুধ হয় 20 কেজিতে কার্টুন, 20 কেজিতে কার্টুন আমরা এটার ভাড়া এখান থেকে পে করে দিই। আমাদের চিনি হয় আপনার 50 কেজিতে বস্তা, প্রতি কেজি বস্তাতে 1 কেজি করে আমরা দিয়ে দিই ভাড়ার জন্য। এই জন্য আমাদের সিস্টেমগুলো হচ্ছে চিনি 50 কেজিতে 1 কেজি দিয়ে দেয়, অর্থাৎ বস্তায় আপনি 51 কেজি পাবেন ভাড়া সহ। চা পাতা আপনি 60 কেজিতে 1 কেজি পাবেন, বস্তায় থাকবে 51 কেজি, এই 61 কেজি। আমরা 60 কেজির দাম নিব, 1 কেজি ভাড়ার জন্য আপনাকে দিয়ে দেবো। আর দুধ প্রতি কার্টুনে থাকে আমাদের 20 কেজি, আমরা ভাড়া এখান থেকে পে করে দিব। যদি আপনি কন্ডিশনও নেন তবু আমরা ভাড়া এখানে পে করে দিব। তবে অর্ডার করার সময় আপনি যেটাই নেন না কেন প্রতি বস্তা বা কার্টুনের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে আপনি কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন যদি কন্ডিশনে নেন। আরেকটা সিস্টেম রয়েছে, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি পেমেন্ট করতে পারেন। আপনি যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনার আর কোনো ঝামেলা থাকে না। ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট করলে আমরা এখান থেকে ভাড়া দিয়ে আপনার মালটা পাঠিয়ে দিব, যাতে করে আপনার আর কোনো ধরনের টেনশন থাকবে না, বাড়তি কোনো খরচও লাগবে না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথে বিজনেস করতে চান আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে 01738200555 এবং 01718280947, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের কোম্পানির নাম্বার। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন, অর্ডার করতে পারবেন বা কোনো কিছু জানার থাকলেও জেনে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আশা করি উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।